জীবনে ভালো থাকতে গেলে লোকের সাথে নিজেকে কম্পেয়ার না করে নিজের সাথে নিজেকে কম্পেয়ার করাটা বেশি প্রয়োজনীয়। আমি লোকে কি করলো, লোকে কি করলো না, লোকে কিভাবে চললো, লোকে কি কিনলো, সেই সব না দেখে নিজে নিজেরটাকে কিভাবে বেশি ভালো ইমপ্রুভ করা যায় বা নিজে নিজেকে কিভাবে আরও বেশি ভালো রাখা যায়, এটা ভাবা বেশি বাঞ্ছনীয়। তাহলে জীবনটা অনেক বেশি ভালো হয় এবং অনেক বেশি স্মুথ হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা এক্সারসাইজ ভরা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জীবনে চলার পথে আমরা সব সময় লোকেরটার সাথে নিজেদেরকে কম্পেয়ার করে ফেলি। ও ওটা করছে, ওর ওটা ভালো হচ্ছে, ও ওটা কিনছে, ও ওখানে যাচ্ছে, ও এটা খাচ্ছে, এই সমস্ত কিছু। কিন্তু কখনো নিজের সাথে নিজেকে কম্পেয়ার করার কথা ভেবে দেখি না। আমরা তো এটা ভাবতে পারি যে আমি আজকে এটা করেছি, কালকে এটার থেকে আরও ভালো করার চেষ্টা করব। বসে বসে বোর হচ্ছি, একটু এক্সারসাইজ করে নিই, নিজের ঘরের কাজটা নিজেই করে নিই, নিজে এই রান্নাটা আরেকটু বেটার করার চেষ্টা করি, বা আর একটা নতুন কিছু রেসিপি ট্রাই করার চেষ্টা করি, বা এখানে ঘুরে আসি, বা এটা কিনে মনটা ভালো করি। তো নিজের সাথে নিজেকে কম্পেয়ার করলে নিজের লাইফটা অনেক বেশি ইজি হয়ে যায়। যেমন ধরো, কয়েকদিন ধরে আমার এক্সারসাইজ বেশ খানিকদিন বন্ধ ছিল, তো ভাবলাম যে কি করা যায় কি করা যায়। তো ভাবছি যে এত যে একটা আনহেলদি ডায়েট ফলো হয়েছে, ঘুরতে গেলাম, পুজো হল, পুজো আসলো মাঝখানে, তার মাঝখানে এই খাওয়া ওই খাওয়া, বাইরে খাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, এবং বাইরে ঘুরতে গেলে তো একটা ভীষণ পরিমাণ আনহেলদি ডায়েট ফলোই হয়। তো এই সমস্ত কিছুর মাঝখানে ভাবলাম এক্সারসাইজটা কোথায় ছুটেই গেছে। তো সকালবেলা আমি স্টার্ট করলাম এক্সারসাইজ করা, এবং তার সাথে একটা হেলদি ড্রিঙ্ক যেটা খেলে আমার শরীরের জন্য অনেক উপকার হবে। লেবু জলের কথা বলছি না, নতুন একটা ড্রিঙ্ক ট্রাই করছি, দেখি এক সপ্তাহ ট্রাই করে কি হয়, তারপরে তোমাদেরকে জানাবো না হয়। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের এই তাকটাকে পরিষ্কার করাটা খুব প্রয়োজন। অনেক সময় হয় কি, আমরা ঘরে থাকি, ঘরে কাজ করি, কিন্তু কিছু কিছু জায়গা হয় যেগুলো আমরা দেখেও না দেখা করে নিই। যেমন ধরো যে জায়গাটা আমাদের হাত পৌঁছায় না, এই যেমন একটা এক্সাম্পল দিই, এই যে তাকটা, এটার এই মাথার ওপরটাই আমার হাত পৌঁছায় না, ওখানে জিনিসগুলো তুলে রেখে দিই, কিন্তু ওই জায়গাটা পরিষ্কার করা হয়ে ওঠে না। তো আজকে অনেকদিন ভাত ভেবেছি ওই জায়গাটা পরিষ্কার করব। যে জায়গাগুলো আমাদের হাত পড়ে না সেই জায়গাগুলো বেশি নোংরা হয় এবং সেই জায়গাগুলো ইগনোর হয়ে থাকে, এবং সেই জায়গাগুলো ইগনোর হতে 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 এমন নোংরা হয়ে যায় যেটা পরিষ্কার করা অনেক কষ্ট হয়ে পড়ে। এক্ষেত্রেই দেখো, আমি যদি এটা ভাবতাম যে থাক দূর যা আছে থাক আর পাচ্ছি না, এটা ভেবে যদি রেখে দিতাম তাহলে কিন্তু এটা পরিষ্কারও হতো না এবং নিজেকে ইমপ্রুভও করা যেত না। তো আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে নিজের সাথে নিজেকে কম্পেয়ারটা করো, যে আমি কালকে কি করেছিলাম, আজকে তার থেকে কি বেটারটা করতে পারবো।
ধরো তুমি একটা কিছু লেখবার চেষ্টা করছো সামহাও, বা কিছু পেন্টিং করার চেষ্টা করছো, গতকাল যেটা করেছো তার থেকে আজকে কি বেটার করবে সেটা ভাবো। এটা ভেবো না যে ও ওইটা এঁকে ফেলেছে, ও দারুণ একটা পেন্টিং করে ফেলেছে, তাহলে ওর মতো আমি করতে পারছি না। না, ওর সাথে কম্পেয়ার করলে হবে না, ও একটা আলাদা মানুষ, ওর মধ্যে ওই ক্যাপাবিলিটিটা আছে যেটা তোমার মধ্যে নেই, সেটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং তোমাকে এটা ভাবতে হবে আমি এই পেন্টিংটা করেছি, আমি আমার করা পেন্টিংটাকে কিভাবে বিট করতে পারবো। তোমার সব থেকে বড় কম্পিটিটর তুমি নিজে। এটা যতক্ষণ না তুমি বুঝবে ততক্ষণ তুমি নিজেকে কখনো ইমপ্রুভমেন্ট করতে পারবে না। যখন তুমি এটা বুঝে যাবে যে আমার সব থেকে বড় কম্পিটিটর আমি নিজে এবং আমাকে আমাকেই বিট করতে হবে। ধরো যারা রেসিং ট্র্যাকে দৌড়ায়, যারা নিজেকে রানার হিসেবে পরিচিত করো বা বলতে পারো যারা অ্যাথলেটিক, তারা সে সময় দেখে সেই রানিংটা প্র্যাকটিস করছে বা সুইমিংটা প্র্যাকটিস করছে। হয়তো 1 মিনিটের মধ্যে ও একটা পার্টিকুলার ডিস্টেন্স কভার করতে পারলো বা একটা 1 মিনিটের মধ্যে একটা পার্টিকুলার ডিস্টেন্স সুইম করতে পারলো, কিন্তু পরের দিন এসে ও চেষ্টা করে 1 মিনিটের থেকে আরও কম সেকেন্ডে, 58 সেকেন্ডে যদি আমি ওই রানিং কোর্সটা পুরো কমপ্লিট করতে পারি বা সুইমিং যে ডিস্টেন্সটা রয়েছে সেটা পুরো কভার করতে পারি। তারপরের দিন সে ওই 58 সেকেন্ড থেকে বিট করে আবার চেষ্টা করছে যে আমি ওটাকে যদি 48 সেকেন্ডে করতে পারি। তো ওর কম্পিটিটর ও নিজেই, ওর এটা দেখলে চলবে না যে ও কত সেকেন্ডে করছে। ও যদি এটা ভাবতো যে আমি 40, আমার 1 মিনিট লাগছে একটা রেসিং কোর্স কমপ্লিট করতে, সেখানে ও 48 সেকেন্ডে করছে, তাহলে ওকে আমাকে বিট করতে হবে না, ওকে বিট করতে হবে নিজেকে। আমারটাকেই আমি কমিয়ে কমিয়ে এমন জায়গায় দাঁড় করাবো, তখন দেখবে সেই অন্যজন বিট হয়ে গেছে। তার জন্য এটা ভাবতে হবে যে আমার কম্পিটিটর আমি নিজে, অন্য কেউ না। এটা আমার চিন্তা ভাবনা, আমি বলছি না কাউকে মানতে। আমার মনে হয় ওয়ে অফ লিভিংটা আমরা যেটা করি, আমার মনে হয় যেটা আমি করেছি তার থেকে আমি আমার মতো করে আমার দিক থেকে আমারটাকে আরেকটু বেটার করতে পারি। তো যাই হোক, আমি আমার নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি। তো এই যে আজকে ভিডিওটা দেখছো, এটা পুরোটাই আমার ক্যামেরাতে শ্যুট করা, কিন্তু ক্যামেরাটা আমার হ্যান্ডেল করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ যেহেতু নতুন জিনিস শিখতেও সময় লাগছে। এই যে পার্টিকুলার ক্লিপটা দেখছো, এটা ক্যামেরার মধ্যে কিছু একটা অপশান এসেছিলো, আমি বুঝতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে জাস্ট ক্লিক করে দিয়েছি, নিয়ে এটা ফাস্ট ফরওয়ার্ডে রেকর্ড হয়ে গেছে। আমি জানতাম না যে, আমি এতদিন তো মোবাইলে শ্যুট করে এসেছি, আমি জানতাম না ক্যামেরাতে, আমাদের ঘরে ক্যামেরা আছে, ভালো ক্যামেরা আছে, কিন্তু সে ক্যামেরাতে আমি কোনোদিন শ্যুট করিনি, ওই সবগুলো আমার বডি হ্যান্ডেল করে। তো এই ক্যামেরাতে যে ফাস্ট ফরওয়ার্ডে শ্যুট করা যায়, লুপে টুপে শ্যুট করা যায় আমি শুনেছিলাম, বাট ওই সব অ্যাডজাস্টগুলো তো আমি অত করতে পারি না, শিখিনি এখনও। তো এত যে ফাস্ট ফরওয়ার্ডে <laughs> শ্যুট করা যায় জানতাম না, এটা ফাস্ট ফরওয়ার্ডে শ্যুট হয়ে গেছে। হ্যাঁ, এতক্ষণ ধরে করা কাজটা 25 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ড, আমি এটা যখন মোবাইলে ট্রান্সফার করছি এডিট করার জন্য, তখন দেখছি যে এটা প্রচুর ফাস্ট ফরওয়ার্ডে হয়ে গেছে। তো যাই হোক, এখন তো আর কিছু করার নেই, আমি এটাকে একটু স্লো ডাউন করার চেষ্টা করলাম। এডিট করার সময় স্লো ডাউন করার চেষ্টা করেছি, বাট সামহাউ ন্যাচারাল স্লো ডাউনের থেকে তো একটু ডিফারেন্ট হবেই। তো যাই হোক, শিখছি, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি, যেটা তোমাদেরকে বললাম। কারণ নিজেই নিজেকে বিট করতে পারবো তবেই তো আগে এগিয়ে যাব, তবেই তো ওয়ে অফ লিভিংটা বেটার হবে। আর আজকে রান্নাবান্নার মধ্যে একদম সিম্পল ছিল ওই উচ্ছে বেগুন ভাজা, আর এদিকে গতকালের একটু ডাল ছিল, সেটা গরম করে নিয়েছি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, বেশ ভালো লাগে, ডাল মাখা ডাল মাখা লাগে খেতে বাসি ডালটা। আর এদিকে একটু সবজি করেছিলাম, সেটা হচ্ছে ডিম, সোয়াবিন, আলু দিয়ে একটু গামাখা গামাখা সবজির মতো করেছিলাম। একদম সিম্পল লাঞ্চ, সেরকম কিছু নেই। তবে একটা কি হয়, সোয়াবিন থাকলে আর কিছু লাগে না, আমার খুব ফেভারিট আর আমাদের ঘরে সবারই ফেভারিট। দেন আমরা বেরিয়ে পড়েছিলাম, আমাদের কিছু শপিং করার ছিল। কি শপিং করেছি সেগুলো আর জিজ্ঞেস করো না, কারণ সেটা তোলা রইলো, নেক্সট বারের জন্য তোলা রইলো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে রাইড করে। আমার না ফোর হুইলারে ড্রাইভ করে যেতে যতটা ভাল লাগে, বাইকে রাইড করে যেতে বেশি ভাল লাগে। জানি না, সামহাও আমার খোলা আকাশ আর ফ্রেশ এয়ারটা ইনহেল করতে খুব ভাল লাগে। আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, বেশ একটা ঠান্ডার আমেজ চলে এসছে, মানে হালকা গরম আর ঠান্ডাটা একটু বেশি, এরকম একটা আমেজ। এই সময় গাড়ি করে গেলে ঠান্ডা লাগে ঠিক কথাই, বাট <laughs> খুব ভালো লাগে, বেশ এনজয় করি ব্যাপারটাকে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেন আমরা শপিং টপিং করার পর চলে গেছিলাম আমাদেরই একটা লোকাল রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে সবথেকে আমার বেশি ভালো লাগলো এই জিনিসটা, কি সুন্দর ওয়ালটাকে পেন্ট করেছে, এটা হাতে পেন্ট করা। হাট কবিতাটার ওপর পুরো এই চিত্রটা ফুটিয়ে তুলেছে। গোটা হাট কবিতাটা যদি একটু মাথা দিয়ে ভাবো, এটা গোটাটা এখানে ফোটানো আছে। মানে বকশীগঞ্জের পদ্মা পাড়ে হাট বসেছে শুক্রবারে, মানে এই গোটা জিনিসটা এখানে আছে। হ্যাঁ, বোঝাই করা কলসি হাঁড়ি, সেই কলসি হাঁড়িটাও বুঝিয়েছে। শীতের র্যাপার নকশা কাটা, সেটাও বোঝানো আছে। চাষির মেয়ে অন্ধকানায় ভিক্ষা করে, সেটাও ছবিতে আছে। মানে গোটা দেওয়ালটা জুড়ে গোটা কবিতাটাকে এত সুন্দর ফুটিয়ে তুলেছে, আমি নাম না করে পারলাম না। মানে আমি ভেবেছিলাম যে আর ভিডিও করব না, তো এটাকে আমি মোবাইল বার করতে বাধ্য হলাম। তো ওখানে কিছু খেয়ে টেয়ে লাস্টে মশলা কোল্ড ড্রিঙ্কস, যেটা আমাদের ফেভারিট, সেটা খেয়ে আমি আর আমার মেয়ে শুধু ওইটা নিয়েই বসেছিলাম যে হাট কবিতাটা বলছি আর ওটা দেখছি। এত ভালো লেগেছে, বিশ্বাস করো। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই অনেক ভালোবাসা নিও। Love you all.